নমস্কার বন্ধুরা, রুমা রান্নাঘরে আপনাদের সকলে স্বাগত। আজকে বানাচ্ছি আমি সিঙ্গারা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো সিঙ্গারাটা আমি বানাচ্ছি ময়দা দিয়ে, দিলাম জোয়ান আর কালো জিরে আর নুন আর সাদা তেল দিয়ে ময়দাটাকে ভালো করে কষে মেখে নেব, কড়া করে একটুখানি। দিয়ে দিলাম সাদা তেল। এতে ডালটা দিয়ে মাখলে পরে বেশি ভালো হবে, তাহলে খাস্তা হয় ডালটা দিয়ে। এবার অল্প অল্প জল ছিটিয়ে ময়দাটাকে ভালো করে মেখে নিয়েছি। এদিকে নিচ্ছি একটা গাজর, একটুখানি আদা, মটরশুঁটি, চিনিয়া বাদাম, কাঁচা লঙ্কা আর একটুখানি কিশমিশ। গাজরটা গ্রেট করে নিয়েছি, আদাটাও গ্রেট করে নিচ্ছি, আর লঙ্কাটা, কাঁচা লঙ্কাটা কুচি কুচি কেটে নেব। আলু আমি কয়েকটা সেদ্ধ করে ভেঙে রেখে দিয়েছি। মশলাটা ভাজবার জন্য সিঙ্গারা সর্ষের তেল কড়াতে অল্প করে দিয়েছি। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর আদা। ওটা যে ভেজে যাবে তারপরে আমি বাকি সবজিগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো প্রথমেতে আদা তো দিয়ে দিয়েছি, বাদামটা দিলাম। বাদামটা হালকা ভাজা হয়ে যাক, কেন কি বাদামটা কাঁচাই ছিল। এবার সব একে একে দিয়ে দেবো সব জিনিসগুলো। সিঙ্গারার মশলার মধ্যে খুব একটা মশলা পড়ে না, তো আমি অল্প মশলা দিয়েই এই তরকারিটা বানাচ্ছি। কিশমিশ, মটরশুঁটি, ধনে পাতা সব দিয়ে দিয়েছি। এবার আলুটাও দিয়ে দেবো, আর কিছু দিয়ে দেবো হলুদ, লঙ্কার গুঁড়ো দিলাম, নুন, লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিলাম, ধনে গুঁড়ো দিলাম। আলুটা দিয়ে ভালো করে কষে নেবো। এবার ওদিকে আমার আটাটা মাখা আছে, আটাটা তখন রেস্ট হচ্ছে, ফুলছে। কালারের জন্য সামান্য একটু হলুদ দিয়েছি। দিয়ে দিচ্ছি ধনে জিরে ভাজা মশলা। এবার এই তরকারিটা যতক্ষণ ঠান্ডা হবে ততক্ষণ আমি আটাটাকে আর একবার ডলে আর ও লেচি কেটে নিচ্ছি।
এটাকে আমি আটা দিয়ে বেলছি রুটিটাকে। তবে রুটির মতন গোল বেলবো না, একটু লম্বা বেলতে হবে এটা, কেন কি সিঙ্গারা তৈরি হচ্ছে সেই জন্যে। আর একটু পাতলা করেও বেলতে হবে। মাঝখান থেকে এমনি করে পিস করে নিতে হবে সব লিচিগুলো রুটির মতন বানিয়ে। তো আমি সবগুলো এমনি করে কেটে নিয়েছি। এবার আমি কড়া বসিয়ে সাদা তেল দিয়ে দেবো কড়াতে, আর গ্যাসটাকে কম করে দেবো। তেলটা যতক্ষণ গরম হবে ততক্ষণ আমি সিঙ্গারা পুরগুলো ভরে দেবো। নিয়েছি বাটিতে একটুখানি জল, জল দিয়ে এমনি করে সাইডটাতে লাগাতে হবে, তবে সিঙ্গারার আকার দিতে হবে এই রুটিটাকে। আমি বানালাম মিডিয়াম সাইজের সিঙ্গারা। একটা বড় বড় সিঙ্গারা হয়, ওটাও ভালো লাগে খেতে। দিয়ে চামচে করে সবজিগুলোকে ভরে দিলাম সিঙ্গারাতে, আর চামচের পিছনটা দিয়ে একটুখানি নিচেটা প্রেস করে দিলাম যাতে মশলাটা নিচে পর্যন্ত যায়। তো আমার এই সিঙ্গারা বানাবার রেসিপিটা আপনার কেমন লাগলো জানাবেন, আশা করি ভালো লেগেছে। আপনারা এমনি করে বানিয়ে খেয়ে খায় আমাকে কমেন্টে জানাবেন। তবে সিঙ্গারাতে যত মশলা দেবেন, যত জিনিস দেবেন, তত টেস্টি। এদিকে আমি গ্যাসটা একটু কম করে দিলাম, নিয়ে সিঙ্গারাগুলোকে এমনি করে মুড়ে দিচ্ছি একটু জল দিয়ে মুখটাতে, আর এমনি করে মুড়তে হবে আর ফোল্ড করে দিতে হবে সাইড থেকে একটুখানি। দেখুন আমার মিডিয়াম সাইজের সিঙ্গারা। তো কেমন লাগলো বন্ধুরা আমার সিঙ্গারা বানানোটা? আশা করি ভালো লেগেছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন বন্ধু দেখছেন তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
আমার ভিডিওটা দেখবার জন্যে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি কয়েকটা সিঙ্গারা এমনি করে মুড়ে মুড়ে দেখিয়ে দিলাম। এবার আমি একে কম আঁচেতে ভাজবো, মিডিয়াম আঁচেতে। মিডিয়াম আঁচেতে ভাজবো যাতে ভালো করে ভাজা হয়ে যায় সবগুলো। আমার অতটা আটাতে 6টা সিঙ্গারা হলো। উল্টে পাল্টে লাল করে ভাজতে হবে আর গ্যাসটাকে মিডিয়ামে রাখতে হবে। এটাকে আমি খাবো। টমেটো সস নিয়েছি, ধনে পাতা নেব, চাটনি আছে ধনে পাতা, আর একটু লঙ্কা ভেজে নিচ্ছি সিঙ্গারার সঙ্গে, কাঁচা লঙ্কা খুব ভালো লাগে খেতে। যদি কাঁচা পেঁয়াজ হয় তাহলে তো আরোই জমে যাবে। আবার দেখা হবে অন্য রান্না নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।